হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আমার সামনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি কিনে এনেছিলাম গত দুই ডিসেম্বর তারিখে। তখন এদের বয়স ছিল এক সপ্তাহ থেকে দশ দিন। আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ, তার মানে আমার কাছে আছে এরা প্রায় ছাব্বিশ দিন। আর এদের বয়স হয়ে গেছে প্রায় এক মাস এক সপ্তাহ মতো। বন্ধুরা দেখতে পাচ্ছ এদের কতটা গ্রোথ হয়েছে, কত বড় বড় হয়ে গেছে। যখন এদেরকে কিনে আনি এদের সাইজ খুব ছোট ছিল, একদম বাচ্চা ছানা মতো ছিল। সেগুলো এখন বড় হয়ে এই রকম পর্যায়ে পৌঁছেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এরা এখন খাওয়া দাওয়া করছে, এদেরকে ম্যাচ দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এদের খাওয়ার জায়গা, চারিদিকে ইট দিয়ে ঘিরে একটা প্লাস্টিকের বাক্স বসিয়ে দিয়েছি। আর এখান থেকে ওরা পানি খায়। একটা সাদা প্লেটের উপরে একটা জগ উপর করে দিয়েছি, তার ভিতরে পানি থাকে, সেখান থেকে ওরা পানি খায়। আর এখান থেকে ওরা খাবার খায়। সকালবেলা প্রায় এক লিটার মতো পানি দিয়েছিলাম, সেগুলো সব খেয়ে নিয়েছে, প্লেট প্রায় শুকনো। এখন আবার আরেকটু পানি ঢেলে দেব। এদের পিপাসা লেগেছে, বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি দশটা ছানা এনেছিলাম, আমার ভাগ্য ভালো বলতে হবে, একটাও ছানা এখনো পর্যন্ত মরেনি কিংবা অসুস্থ হয়নি। দশটা ছানা সবগুলোই বেঁচে রয়েছে এবং বেশ সুস্থ সবল রয়েছে, দেখতে পাচ্ছ। আর এদের সঙ্গে আমার এত ভাব হয়ে গেছে, এরা আমার হাত থেকে একেবারে নির্ভয়ে নিশ্চিন্তে খেতে পারে। আমি প্রায় সময় এদেরকে হাতে করে খাওয়াই। দেখো কত সুন্দর কিউট মুরগিগুলো। আগে বেশ ছোট ছিল, তখন সবাই একসঙ্গে খেতে পারতো। এখন সবাই বড় হয়ে গেছে, একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার জন্য তাদের উপযুক্ত জায়গা নেই, সেজন্য তাদেরকে বড় জায়গায় ওখানে করে খাওয়াই। তবুও এরা আমার হাত থেকে খেতে ভালোবাসে। ওখানে খাবার রয়েছে অলরেডি কিছুটা, তবুও ওখান থেকে ওরা না খেয়ে আমার হাত থেকেই ওরা খেতে বেশি পছন্দ করে। আমারও এদেরকে খাওয়াতে বেশ ভালো লাগে। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে thank you.